ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যারাই মাদানী চ্যানেলের সামনে রয়েছেন সকলকে জানাই অনুষ্ঠানে স্বাগতম। নিশ্চয়ই অবগত রয়েছেন আজকের অনুষ্ঠান তরীকতের পথ। এই অনুষ্ঠানে আমরা বিগত পর্বগুলোতে ধারাবাহিকভাবে আলোচনা করেছিলাম, তরিকত নিয়ে আলোচনা করেছি, বিভিন্ন ব্যক্তিত্বের আলোচনা করা হয়েছে। আমরা খলিফাতুল মুসলিমিনদের নিয়ে আলোচনা করছিলাম। আজকের ইনশাআল্লাহ তাআলা আমিরুল মুমিনিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ব্যাপারে আলোচনা আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ তাআলা। কেননা তরিকতের মধ্যে তাকে তরিকতের ইমাম বলা হয়, তাকে ইমাম বা নেতা বলা হয়। কেননা তার ব্যাপারে নবী রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি জ্ঞানের শহর আর আলী তার দরজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার স্বার্থ ত্যাগ এবং উৎসর্গ ছিল উদাহরণ দেয়ার মতো। আমরা তার সম্পর্কে জানি তিনি তরিকতের ইমাম, তিনি আহলে বায়াতের মধ্যে একজন, ইমামে হাসান, ইমামে হুসাইন জান্নাতি যুবকদের সরদারের পিতা এবং নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা, মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী। আমরা এ ব্যাপারে সকলেই অবগত রয়েছি। ইসলামের জন্য, দ্বীনের জন্য তার যে কোরবানি, এটাও কি আমরা অনেকেই জানি। যখন মক্কাতুল মুকাররমা থেকে নবী রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারাতে তশরিফ নিয়ে আসবেন, হিজরত করবেন, সেই হিজরতের রাতের ঘটনা নিশ্চয়ই আপনাদের অবগত রয়েছে।
নিশ্চয়ই আপনারা জানেন। আসুন আমরা দ্বিতীয়বার জানার একটু চেষ্টা করি, যাতে করে আমাদের ঈমান তাজা হয়ে যায়। মক্কার অমুসলিমগণ যখন নবী রহমত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে নাউযুবিল্লাহ দুনিয়া থেকে বিদায় করে দিবে, এই মর্মে যখন তারা শপথ গ্রহণ করল, আর সেই রাতেই তারা হুজরা মুবারকের চারদিকে ঘেরাও করে ফেলল। নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিছানা মুবারকের মধ্যে মৌলা আলী কার্রামাল্লাহু ওয়াজহুল করিমকে শয়ন করালেন। বললেন যে তুমি এখানে এই চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকো, ইনশাআল্লাহ তাআলা তোমার সাথে দেখা হবে। তো তখন বালুর উপর যখন আয়াতে কারিমা পাঠ করে ফু দিয়ে যখন দিলেন, তখন সবার চোখে বালু চলে গেল এবং সেখান থেকে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে মদিনা মুনাওয়ারার দিকে রওনা হলেন। দেখুন, এখানে একটি জিনিস যে এই কাজের জন্য মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে কোরবানি, নিশ্চিত এখানে শয়ন করলে এসে যদি চাদর না উঠিয়ে ডাইরেক্ট আক্রমণ করে তাহলে সেটাও ভয় ছিল। তারপরেও মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমকে কতটা প্রতিপালন করেছেন এবং তিনি নিশ্চিত জানতেন যে আমাকে এখানে কাফিররা, অমুসলিমরা আমাকে মারতে পারবে না, কেননা নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু তার জবানে পাক দিয়ে বলেছেন যে তোমার সাথে দেখা হবে, এর মানে হচ্ছে আমাকে কেউ মারতে পারবে না। কেমন আকীদা ছিল, তাদের বিশ্বাস ছিল নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এখানেও কিন্তু একটি আকীদা প্রকাশ পায়, বিশ্বাস, আমাদের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের যে বিশ্বাস যে আল্লাহ পাক তার প্রিয় মাহবুব হুজুর পুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে অদৃশ্য সংবাদ দান করেছেন, ইলমে গায়েব দান করেছেন, আল্লাহ পাক দান করেছেন, যেন এই বিষয়ে তিনি জানেন, তিনি জেনেও এই কাজগুলো করেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ পাক আমাদেরকে প্রিয় মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দ্বীন ইসলামের খিদমত করা, সেই অনুযায়ী চলা, অন্যকে চালানোর তৌফিক দান করুন। দেখুন, মওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন কতটাই একা ছিলেন, তারপরেও তিনি একটুও ঘাবড়াননি। অভয়বাণী ছিল পিছন থেকে, এটাই হচ্ছে তরিকত। তরিকতের নিদর্শন দেখুন, এটা থেকে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে আমাকে যা হুকুম দেয়া হয়েছে আমাকে তা প্রতিপালন করতে হবে। এখানে ভয় ভীত যা কিছু আছে সেটা হবেই, কিন্তু আমাকে পালন করতে হবে, আমাকে থাকতে হবে, ফার্স্ট টু লাস্ট আমাকে থাকতে হবে, যা সাহাবায়ে কেরামগণ করেছিলেন। এই জন্যই তাদেরকে বলা হয় আসহাবিকান নুজুম। হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বলেন, বিপদে ধৈর্য ধারণে এবং ইলমে তরিকতে খলিফা হযরত মাওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম আমাদের নেতা ছিলেন। আল্লাহু আকবার। চিন্তা করে দেখেন, বিপদে ধৈর্য ধারণে এবং ইলমে তরিকতে, বিপদে কিভাবে ধৈর্য ধারণ করতে হয় এটা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমাদেরকে শিখতে হবে, জানতে হবে। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, তিনি নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা ছিলেন, পাশাপাশি তিনি আহলে বায়াত আতহারের একজন ছিলেন, হাসানাইনে কারিমাইনের পিতা ছিলেন, মা ফাতিমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী ছিলেন, সরতাজ ছিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এনার ব্যাপারে আলোচনা করতে গেলে বিশদ আলোচনা, কিতাবের মধ্যে বিশদ আলোচনা রয়েছে, বিশদ আলোচনা রয়েছে। একবার কোনো এক ব্যক্তি আরজ করলেন, হে আমিরুল মুমিনিন, আমাকে কিছু উপদেশ দিন। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন। তখন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করলেন, তোমার পরিবার পরিজনের প্রতি যেন তুমি সর্বদা লিপ্ত না থাকো। মনে রেখো, তোমার পরিবারের লোক যদি আল্লাহর বন্ধু হয় তাহলে আল্লাহ তাদের কখনো কষ্ট দিবেন না, আর যদি তারা শত্রু হয় তবে তোমার সাথে তাদের সম্পর্ক কি? এক কথার মধ্যে এতটা জামে, এতটা সকল কিছু চলে আসছে যে তুমি তোমার পরিবার পরিজনের প্রতি লিপ্ত থেকো না। আজকের আমরা আমাদের পরিবার পরিজনের প্রতি লিপ্ত, তাদের জন্যই আমাদের সকল কিছু। আমার ইনকাম তাদের সব, তাদের জন্য, আমার সময় তাদের জন্য, আমার কষ্ট তাদের জন্য। সকল কিছু জমা করলে, সকল কিছু একত্রিত করলে দেখা যাবে এই সকল কিছুই আমার ফ্যামিলির জন্য, আমার স্ত্রীর জন্য, আমার পুত্রের জন্য, আমার পিতামাতার জন্য, ভাই বোনদের জন্য। অথচ আমাদের তরিকতের ইমাম মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তোমরা পরিবার পরিজনের প্রতি যেন সর্বদা লিপ্ত না থাকো। তরিকতের সবক দেখুন, এটা তরিকতের সবক। পরিবার পরিজনের প্রতি যখন লিপ্ত থাকবো আমরা, তখন আমাদের নামাজ কোথায় যাবে, আমাদের রোজা কোথায় যাবে, হজ কোথায় যাবে, যাকাত কোথায়, এগুলোর প্রতি আমাদের খেয়াল থাকবে না, আমাদের ইমানের দুর্বলতা চলে আসবে। পরিবারকেও সময় দিতে হবে। এ সকল হস্তিগণ পরিবারকেও সময় দিয়েছেন।
পরিবারকেও সময় দিয়েছেন, তরিকতেরও কাজ করেছেন, দিন ইসলামের কাজ করেছেন, পরিবারকেও সময় দিয়েছেন। আল্লাহ সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য পরিবারের প্রতি আমাদের বিশেষ কিছু হয়ে গেছে। এক ছেলে আছে, এখন আরেক ছেলে দুনিয়াতে আসছে, এখন যার একজন দুইজন তিনজন রয়েছেন ছেলে মেয়ে, তাদের জন্য আলাদা আলাদা প্রপার্টি করতে হবে। পরে করে গেলাম, আপনি আমি আমার পরিবার ফ্যামিলির জন্য, ছেলে মেয়েদের জন্য না করলেও তাদের রিজিক, তাদের তাকদীর, যা কিছু আছে তা সব কিছু পাবে। আল্লাহ পাক এগুলো নির্ধারণ করেছেন, আল্লাহ পাক এগুলো তাদেরকে দান করেছেন। কেননা আমি আমার দুনিয়াতে থাকাকালীন সময় যতদিন আল্লাহ পাক আমাকে হায়াত দিয়েছেন, কখন নিয়ে যাবেন আমি জানি না, যতদিন হায়াত দান করেছেন ততদিনের রিজিক আল্লাহ পাক আমাকে দান করেছেন। আমার কিভাবে দিন যাপন হবে তাও আমার লিখিত রয়েছে। এটা কেউ বাড়িয়েও দিতে পারবে না, কেউ কমিয়েও দিতে পারবে না। আমার আমলের কারণে হয়তো কিছুটা আমি কষ্টের মধ্যে পড়ে যাব, যদি বদ আমল হয় তাহলে কষ্টের মধ্যে পড়বো, নেক আমল হলে হয়তো আল্লাহ পাক আমাকে ওইভাবে রাখবেন ইনশাআল্লাহ তাআলা। কিন্তু আমাদের মধ্যে একটা টেনশন থাকে, ফ্যামিলির জন্য কিছু করতে হবে, না করে গেলে কি হবে, মনে হচ্ছে যেন আমি সব কিছু ফ্যামিলির জন্য, না আমি সব কিছু না, আমি সব কিছু না। আপনি দেখুন না, ফর এক্সাম্পল কোনো এক সন্তানের তার না পিতা আছে, না মাতা রয়েছে, না কেউ রয়েছে, সবাই ইন্তেকাল করেছেন। এই সন্তান কি না খেয়ে থাকে? এই সন্তানের কি ভরণ পোষণ না হয়ে আসে? এখন হয়তো আপনারা প্রশ্ন করবেন যারা পথশিশু রয়েছে তাদের কি অবস্থা? তারাও কিন্তু খাদ্য পায়, তারাও কিন্তু খাবার পায়, কিন্তু তাদের হয়তো নিয়তিটাই এমন, তারা তাদের মতো এমন করে নিয়েছে। আপনি দেখে থাকবেন বিভিন্ন পথশিশুদের যখন তারা এসে আপনার কাছে কিছু চাইবে, আপনি তাকে বলবেন তুমি চলো আমার সাথে, আমি তোমাদের তোমাকে লেখাপড়া শিখাবো, তোমাকে ভরণ পোষণ দিব। ওরা যেতে চাইবে না, যেতে চায় না, তো তারা এর মধ্যেই থাকতে চায়। তাদের মাইন্ড সেট আপ এরকম হয়ে গেছে। তো বলার উদ্দেশ্য ছিল যে আমরা আমাদের পরিবারকে পরিবারবর্গের পিছিয়ে যেন না থাকি, তরিকতের মধ্যেও আমাদের থাকতে হবে, ইবাদতের মধ্যেও থাকতে হবে, রিয়াজতের মধ্যেও থাকতে হবে। এই ফ্যামিলির জন্য আপনি ফজরের নামাজ কাজা করে দিয়েছেন, জোহরের নামাজ কাজা করে দিয়েছেন, কাজ একটু পরে যাই, আসর তাও একেবারে শেষের ওয়াক্তে গিয়ে আপনি মাকরু ওয়াক্তে পড়েছেন। অনেকের কাজাই হয়ে যায় কাজের জন্য, এই কাজটু শেষ করে নামাজে যাব। কেন নামাজ পড়ে এসে এই কাজটুকু করা যাবে না? আপনার কাছে যে কাজটুকু রয়েছে তা কি নামাজ পড়ে এসে করা যাবে না?
নিঃসন্দেহে যাবে, কিন্তু আমি এখন না করে গেলে হয়তো আমি দুনিয়াবি ক্ষেত্রে একটু কষ্টের মধ্যে পড়ব, হয়তো এটা আমার দুনিয়াবি ক্ষেত্রে আমাকে জবাবদিহি করতে হবে। কিন্তু মনে রাখবেন, নামাজের জন্য যে জবাব জবাবদিহি, আল্লাহ পাকের আহকামের প্রতি যে জবাবদিহি, এটা আমাকে আপনাকে দিতে হবে। তো নামাজ কাজা করে রোজা না রেখে রমজান মাস সামনে আসছে, অনেকে বলবে আমি কাজ না করলে, কঠোর পরিশ্রম না করলে আমি কি, আমি সংসার কিভাবে চলবে, ঈদের খরচ কিভাবে চলবে, এই সকল কিছু। আবার অনেকে দেখবেন না, রোজা থেকেই রমজানের সিয়াম সাধনা করেই সে কাজ করে। কোনটা উত্তম? কম কাজ কম করে, ইনকাম কম করে, কিন্তু সিয়াম সাধনা করবে, রোজা রাখবে, কেননা রোজা আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে, ফরজ। আর কিছু মানুষ আছে পরিবারের জন্যই নিজেকে নিযুক্ত করে দিয়েছেন, না নামাজ না রোজা, এই পরিবারই আপনাকে ধ্বংসের মধ্যে নিপতিত করবে। এজন্য আমি আমার দর্শকদেরকে বলবো যে আমরা যেন মধ্যম পন্থা অবলম্বন করি। এগারো মাস আমি কাজ করলাম, বুদ্ধিমান সেই যে এগারো মাস কিছু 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 টাকা এখান থেকে বাঁচিয়ে রাখবে যে আমি রমজান মাসের জন্য রাখলাম, যেন রমজানে আমার কষ্ট না হয়, এদিকে যেন আমাকে বেশি ধ্যান দিতে না হয় কাজের প্রতি, যেন ইবাদতের প্রতি আমি লাগাই। এটা ইবাদতের সময়, নফলের সওয়াব ফরজের সমতুল্য, ফরজের সওয়াব আল্লাহ পাক সত্তর গুণ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। রমজানের প্রস্তুতি রয়েছে, পুরো এগারো মাস প্রস্তুতি নিতে হয়, এরপরে গিয়ে আপনি এক মাস রোজা রাখবেন। তো আমার দর্শক শ্রোতা, আসুন আমরা নিয়ত করে নিই, আমরা ইনশাআল্লাহ আমাদের সময়গুলোকে ম্যানেজ করব, পরিবারকেও দিব, কিন্তু আমাদের প্রায়োরিটি আমাদের আগে থাকবে, সকলের আগে আল্লাহ পাকের ইবাদত, রিয়াজত, নামাজ, রোজা, এগুলো থাকবে। অনেকে দেখবেন হজ ফরজ হয়ে গিয়েছে কিন্তু হজ করছেন না। কারণ কি? কারণ ব্যবসার মধ্যে কাকে রেখে যাবে, ব্যবসা শেষ হয়ে যাবে, আমি এতদিন চলে যাব, আমার ব্যবসার কি হবে, আমার ফ্যামিলির কি হবে। আরে ভাই, কিতাবে বর্ণিত রয়েছে যে ব্যক্তির উপর হজ ফরজ হলো আর সে হজ না করে দুনিয়া থেকে বিদায় নিল, ইন্তেকাল হয়ে গেল, সে ইহুদি হোক নাসারা হয়ে মরুক, তার যে যেভাবে হোক, এর প্রতি কোনো মানে এর দায় দায়িত্ব আল্লাহ আল্লাহ রসুলের নেই। এভাবে করে এসেছে। সারমর্ম আমি আরজ করলাম। তা আমরা কোন পথে এগোচ্ছি? হজ ফরজ হয়েছে কিন্তু হজের মধ্যে যাচ্ছি না। আল্লাহ। এজন্য মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর যে উপদেশ, এর যে নসিহত, যে তোমরা পরিবার পরিজনের প্রতি যেন সর্বদা লিপ্ত না থাকো। মনে রেখো, তোমার পরিবারের লোক যদি আল্লাহর বন্ধু হয় তাহলে আল্লাহ তাদেরকে কখনোই কষ্ট দিবেন না। আল্লাহর বন্ধু হতে হবে। এজন্য আপনি যদি আল্লাহ পাকের বন্ধু হন, আপনি যদি আল্লাহ পাকের সান্নিধ্যে যান, আপনি যদি আল্লাহ ইবাদত বন্দেগী করেন, তাহলে তো আপনার ফ্যামিলি বর্গকেও আপনি বলবেন নামাজ আদায় করো, তোমরা পর্দার মধ্যে থাকো, তুমি নামাজ আদায় করো, ফজরে আপনি উঠবেন, আপনার ফ্যামিলিকে উঠাবেন, আপনি হজ করবেন, তাদেরকে হজ করাবেন, আপনি জাকাত দিবেন, তাদেরকে জাকাত দেওয়ানো শেখাবেন। এমনটাই হবে কিন্তু আমার দর্শক শ্রোতা। এজন্য আমাদের উচিত হচ্ছে যে মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই উপদেশটি আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে কি করি, আমল করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। তো এই যে পরিবারের প্রতি ইটা যে তার যে এই কথা, এর অর্থ এই যে আল্লাহ ছাড়া অন্যের সাথে এমন সম্পর্ক রাখবে না যাতে আল্লাহর পথে চলার প্রতিবন্ধক স্বরূপ হয়ে দাঁড়ায়, প্রতিবন্ধকতা হয়ে যায়, বরং অন্যান্যদের সম্পর্ক যেন আল্লাহর সম্পর্কের আজ্ঞাধীন এবং অনুগামী হয়, আল্লাহর নির্দেশ যেন বিনা প্রতিবাদে প্রতিপালন করা হয়, আল্লাহ যে অবস্থায় রাখেন তাতে রাজি ও খুশি থাকতে হবে আমাদের। আল্লাহ পাকের আদেশ এটাকে আমাদের মানতেই হবে, এটা না মানার কোনো উপায় নেই, আমাদের মানতেই হবে। হযরত মুসা আলাইহিস সালাম দেখুন আল্লাহ পাকের এই আদেশকে, নিষেধকে কিভাবে আমাদের পূর্ববর্তী বুজুর্গানে দিন গণ পালন করেছেন। হযরত মুসা আলাইহিস সালামকে দেখুন, তিনি যখন গভীর জঙ্গলে একটু আগুনের জন্য দিশেহারা ছিলেন, ঠিক সেই মুহূর্তে আল্লাহ পাক তাকে একটি কঠিন কাজ করার নির্দেশ দিলেন, যা কোরআনুল মাজিদের মধ্যে এসেছে। ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা। ফিরআউনের নিকট যাও, সে অত্যন্ত বিদ্রোহী হয়ে পড়েছে, তাকে জিজ্ঞেস করে দেখো তোমার নিয়ত কি বিশুদ্ধ হবে না। হযরত মুসা আলাইহিস সালাম এই আদেশ পাওয়া মাত্রই, আল্লাহর হুকুম পাওয়া মাত্রই লাঠি হাতে রওনা হলেন। তিনি এই কাজ করতে লেগে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম দেয়া হলো, তোমার স্ত্রী হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও দুগ্ধপোষ্য শিশু ইসমাইল আলাইহিস সালামকে মরুভূমিতে রেখে এসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বিনা দ্বিধায়, বিনা দ্বিধায়, একটা আছে না যে কিছু কাজ আছে আমি করছি ঠিকই, কিন্তু অন্তরের মধ্যে খুব বাধা নিয়ে করছি, মুখ কালো করে, এটা আমি এটা মানে আমার উপর অনেক বড় বোঝা।
মানে আমার মনের বাইরে গিয়ে কাজ না, স্ত্রী পুত্রকে আপনার একাকিত্বে রেখে আসা, আল্লাহ পাক এর হুকুম। অনেকে আছেন যে করতে মন চায় না, একজনকে বলল ভাই এটা করুন, করতে মন চাচ্ছে না কিন্তু করতেই হবে, এরকম এরকম নয়। বিনা দ্বিধায় আনন্দ চিত্তে তপ্ত মরুভূমিতে স্ত্রী এবং প্রাণাধিক পুত্রকে রেখে আসলেন। এবং কেমন পুত্র আল্লাহ পাকের কাছে চেয়েছিলেন, দোয়া করেছিলেন। দোয়া ইব্রাহিমই রয়েছে কোরআন মাজিদের মধ্যে। যাদের সন্তানাদি হয় না, নিঃসন্তান, তারা এই দোয়া ইব্রাহিমই পড়ার জন্য বলা হয়েছে। আরেকটি দোয়া রয়েছে প্রত্যেক নামাজের পরে পড়ার জন্য বলে, আল্লাহুম্মা রাব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এ দোয়াটাও খুব মানে পরীক্ষিত আমল, পাঁচ ওয়াক্ত নামাজের পরে করা। কিন্তু এখানে দেখুন স্ত্রীও কেমন ছিলেন। তিনি জিজ্ঞাসা করলেন এই হুকুম কি আল্লাহ পাকের পক্ষ থেকে না আপনি বলেছেন? যখন আল্লাহ পাকের পক্ষ থেকে, তখন আর কোনো শব্দ নেই, আর কোনো শব্দ নেই, তিনি চলে গেলেন। আর আমাদের সমাজের মধ্যে এই কথার পরিপ্রেক্ষিতে হয়তো অনেক স্ত্রী যারা রয়েছেন তারা কুফরি বাক্যবন্ধ বলে দিবেন, আল্লাহ পাকের হুকুম খালি আমার জন্যই, আর কোনো আর কারোর জন্য নেই, এটা সেটা অনেক কিছু বক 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 শুরু করে দিবে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম এর স্ত্রী হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেমন পূর্ণবতী স্ত্রী ছিলেন, শুধু একটি প্রশ্ন করলেন, এটি কি আল্লাহ পাকের হুকুম? তিনি চলে গেলেন। আর এর ই দেখুন সেই নিদর্শনগুলো, আজকের ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ালির ধাক্কায় যেই কূপ পানি বের হয়েছিল, সেই পানি আজকের সারা বিশ্বের মানুষ পান করছেন, সম্মান করছেন, জমজম শরীফ হয়ে গিয়েছে, তার সম্মান দাঁড়িয়ে পান করতে হয়। এবং সেই পানির জন্য তিনি সাফা এবং মারওয়াতে যে দৌড়িয়েছিলেন সেটাও নিদর্শন হয়ে গিয়ে হজের একটি আরকান হয়ে গিয়েছে, হাজিগণ সেখানেও দৌড়াবে। আল্লাহ। এজন্য প্রিয় বান্দাদের কাজগুলো, এখানে একটি জিনিস মনে রাখবেন, অনেক সময় আমরা বলে থাকি এটা কি হাদিস শরীফে আছে, এই আমলটা কি হাদিস শরীফে আছে, আপনি যে কাজটা করতে বলেছেন এটা কি হাদিস শরীফে আছে? এখানে মনে রাখতে হবে যে প্রিয় বান্দাদের কাজসমূহ, প্রিয় বান্দাদের কার্যাবলী, এটা অনেক সময় আল্লাহ পাক, অনেক সময় আমরা এখানে বুঝতেই পারলাম যে আল্লাহ পাক এই প্রিয় ব্যক্তির কাজ, যেমন হাজের রাদিয়াল্লাহু আনহা, তার কাজটি আল্লাহ পাকের দরবারে পছন্দ হয়ে গিয়েছেন এবং এটাকে হজের কি আহকাম করে দিয়েছেন।
সাফা মারওয়া দৌড়ানো। তো এই যে কাজগুলো, এরকম প্রিয় ব্যক্তিদের, আল্লাহ পাকের প্রিয় ভাজনদের কিছু কার্যাবলী যার মধ্যে কোনো গুনাহ নেই, যেই কার্যাবলী করার দ্বারা মানুষ উপকৃত হয়, সেই কাজগুলো করাতে কোনো বাধা থাকে না। সব জিনিসই যদি আমরা হাদিসে আছে, এটি কোরআনে আছে, তো অনেক কিছু আমরা করি যেটা হাদিস কোরআনে কোথাও নেই ডাইরেক্টলি, কিন্তু আমরা করি, আমরা করে থাকি, বুঝতে পেরেছেন? তো এজন্য আমাদের এখন সমাজটা মানে এমনটা হয়ে গিয়েছে যে আল্লাহর ইবাদতের ক্ষেত্রেও আমরা জিজ্ঞাসা করি, কেউ যদি আপনাকে আমাকে বলে যে ভাই দুরাকাত নামাজ আদায় করেন, সাথে সাথে আমার মাথায় চলে আসে এটা কি হাদিসে আছে? এটা কেমন কথা? নামাজ পড়তে বলা হয়েছে, অথবা কোনো ওজিফা পড়তে বলা হয়েছে, অথবা একটা কাজ করতে বলা হয়েছে, তখন আমার মধ্যে এটা কেমন কিভাবে আসবে যে এটা হাদিসে আছে কিনা, এটা ইতে আছে কিনা? আল্লাহর ইবাদত বিভিন্ন সময়েই দেখা যায়, যেমন শবে কদর, শবে বরাত, শবে মিরাজ, এর সময় মানুষ নামাজ রোজার প্রতি উদ্বুদ্ধ হয়, নফলের দিকে উদ্বুদ্ধ হয়, মসজিদে আসেন, সারা রাত জেগে থাকেন, তারা কবর জিয়ারত করেন। এখন দেখবেন বলবে এটা কি হাদিসে আছে, এটা কি এভাবে আছে, এভাবে মানুষ বলে থাকে। তো ভাই, শবে বরাতের মধ্যে মানুষ কি কাজ কি কাজ করে? এ রুটি হালুয়া বানানো কি হাদিসে আছে? এগুলো বানা বানানো যাবে না, এটা কোথায় লেখা আছে? আমি আপনি এটাকে অনেক কঠিন বানিয়ে ফেলেছি, বুঝতে পেরেছেন? কঠিন বানানো যাবে না। আপনাকে দেখতে হবে যে কাজটার মধ্যে খারাপ কি রয়েছে। যদি কেউ করে থাকে, করিয়ে থাকেন, অথবা কেউ এটা করিয়েছেন, তো এটা কি নিয়তে করিয়েছিলেন, সে নিয়ত নিয়ত তো দেখুন, নিশ্চয়ই এই নিয়তই থাকবে যে এই রাতে বিশেষ করে শবে বরাতের রাতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারত করেছেন, সুন্নতে কারিমা রয়েছেন, তো তাদের জন্য ইসালে সওয়াবের জন্য রুটি হালুয়া। তো তৎকালীন সময় তো আমাদের মতো ভাত বিরিয়ানি ছিল না, রুটি হালুয়াই ছিল, খেজুর ছিল, এগুলো ইসালে সওয়াবের জন্য করা হয়েছে, এটা তো হতে পারে। তো ইসালে সওয়াবের জন্য এটা করা নাজায়েজ কোথায় রয়েছে? তো জায়েজ রয়েছে, তাই না? কিন্তু আমাদের কে শয়তান ওয়াসওয়াসা দেয়, ঠিক হাদিসে রয়েছে এটা করলে গুনাহ হবে। ভাই, আপনার নিয়ত কি? নিয়ত যদি আপনার গুনাহের দিকে হয় তাহলে গুনাহ হবে, আর নিয়ত যদি ঠিকই আপনার মা বাবার ইসালে সওয়াবের জন্য হয় তাহলে এটা ইসালে সওয়াব হবে। সারা বছর হয়তো গরিবরা এই রুটি গোশত হালুয়া খেতে পারে না, কিন্তু দেখবেন যে ফকির মিসকিন যারা, তারা আসেন এগুলো নেয়ার জন্য। কিন্তু এখন অনেক জায়গায় এগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। নিঃসন্দেহে এটা বন্ধ করাটা উচিত হয়নি, করা উচিত, বিলানো উচিত।
তো আম এবং সালামকে আম করার জন্য বলা হয়েছে, খাবার খাওয়াও, ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি হবে। এবং ইসালে সওয়াবের একটা উত্তম মাধ্যম এটা, মানুষকে খাবার খাওয়ানো। হ্যাঁ, নামাজ দিয়ে খেয়াল রাখবো আমরা। অনেক সময় দেখা যায় মহিলারা এই কাজ করতে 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 তারা ইবাদত নষ্ট করে দেয়, নামাজ ঠিক মতো পড়ে না। না, এটা করা যায় না। নামাজও পড়তে হবে, পাশাপাশি কি ইসালে সওয়াবের জন্য রুটি হালুয়াও তৈরি করুন, রুটি গোশতও পাকান, কোনো সমস্যা নেই। এবং এগুলো আপনি আপনার প্রতিবেশীকে দিন, ফকির মিসকিনকে দিন, দাওয়াত দিয়ে খাওয়ান ইসালে সওয়াবের নিয়তে, মৃত ব্যক্তির ইসালে সওয়াবের নিয়তে। এই রাতে নফল নামাজ আদায় করুন, কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করুন, এগুলো অত্যন্ত ভালো কাজ, উত্তম কাজ। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আরেকটি এখানে আমি মাদানী ফুল দিতে চাই, যারা সমাজের স্ত্রী রয়েছেন কারো না কারো, দেখুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি কতটা আনুগত্যশীল ছিলেন, আল্লাহ পাকের ইবাদতের প্রতি কত আনুগত্যশীল ছিলেন। আজকের আমরা সমাজে যারাই রয়েছেন তারা কি আপনারা আপনাদের স্বামীদের প্রতি আনুগত্যশীল? স্বামী যা বলে তাই কি করুন? একবার কোনো এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, সবচেয়ে হালাল রুজি কি? আজকের আমরা তো রুজি যেভাবে হয় সেভাবেই আমরা নিয়ে আসি, কোত্থেকে আসলো, কেন আসলো, কে নিয়ে আসলো, এগুলো কোনো কিছু জিজ্ঞেস করি না। আমরা এগুলো বা খাবার সামনে এসেছে, খাবার খেয়েই যাচ্ছি। তো মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার অন্তর আল্লাহ পাককে এভাবে পায় যে তিনি ছাড়া সব কিছু হতে তুমি বেপরোয়া হয়ে যাও। বর্ণিত রয়েছে যেগুলো পড়লে আমাদের হয়তো অনেক কিছু জানতে পারবো, বুঝতে পারবো। তো খাবার, ইবাদতের সাথে খাবারের যে একটা সম্পর্ক, হালাল খাবারের যে সম্পর্ক, হালাল পোশাক পরিচ্ছদের যে সম্পর্ক, হালাল ইনকামের যে সম্পর্ক, এটা ওতপ্রোতভাবে জড়িত। আপনার আমার যদি সম্পদ হালাল না হয় তাহলে ইবাদত বন্দিগিও কবুল হবে না, এর মধ্যে আপনি লজ্জাত পাবেন না, এর মধ্যে যা পাওয়ার কথা সেটা আপনি পাবেন না। কিন্তু খাবার যদি ভালো হয়, এজন্যই বল তোমার অন্তর আল্লাহ পাককে এভাবে পায় যে তিনি ছাড়া সব কিছু হতে তুমি বেপরোয়া হয়ে যাও। এটা খাবারের নিদর্শন। আপনি যদি হালাল রোজগার যদি আপনি ভক্ষণ করেন তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনার ইবাদত, আপনার রিয়াজত, আপনি যা কিছু করবেন এর মধ্যে আল্লাহ পাককে রাজি এবং খুশি করতে করার একটা চিন্তা থাকবে আপনার মধ্যে, যে এই কাজটাতে কি আল্লাহ পাক রাজি হন, এই কাজটাতে কি আল্লাহ পাক কষ্ট পান না সন্তুষ্ট হন। এই জিনিসগুলো আপনার সামনে আসবে। যখন আপনার মধ্যে আসবে যে আল্লাহ পাক সন্তুষ্ট হন, তখন আপনি কাজটি অতি তাড়াতাড়ি করে ফেলবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আজকের আমরা মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে শুনলাম, তিনি আমাদের তরিকতের ইমাম ছিলেন। ধারাবাহিকভাবে আমরা ইনশাআল্লাহ তাআলা জানার এবং শোনার চেষ্টা করব। সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। যেহেতু সময়ে সংক্ষিপ্ত থাকে এবং সময়ের কিছু নির্দেশনা থাকে মাদানী চ্যানেলের পক্ষ থেকে, সেজন্য অনেক কিছু বলা থাকলেও শর্ট টাইমে বলা যায় না। যা কিছু বললাম আল্লাহ পাক আমাদেরকে এর উপরে আমল করা তৌফিক দান করুন, আমিন। বিজাহি খাতামিন নবিয়িন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ঈমান তার সুরক্ষিত হলো শয়তান থেকে, যে এলো তরিকায় বাগদাদওয়ালা মুর্শিদ।